প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন বারোমাসি সিম, যা গ্রীষ্মকালে চাষ করার একটি অন্যতম জাত রূপবান। কৃষক ভালোবেসে নাম দিয়েছে রূপবান। রূপবান জাতটি এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত আগাম লাগানোর টাইম। এপ্রিল মাসে বীজ বপন করলে জুলাই মাসে গাছে ফল চলে আসে। আপনারা যারা গ্রীষ্মকালে অথবা আগাম সিম চাষ করতে চান, অবশ্যই রূপবান চাষ করবেন। রূপবান সিম অন্যান্য সিমের তুলনায় গরম সহ্য করার ক্ষমতা বেশি। এটি গ্রীষ্মকালে প্রচুর ফলন দিয়ে থাকে। অন্যান্য সিমের তুলনায় গ্রীষ্মকালে এই সিমের ফুল ঝরে যায় কম। এটি একবার চাষ করলে 5 থেকে 8 মাস পর্যন্ত লাগাতার ফলন পাওয়া যায়। যিনারা রূপবান সিম চাষ করতে আগ্রহ, আমাদের থেকে বীজ নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন এবং করতোয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি বীজ দিয়ে থাকি। এটি চুয়াডাঙ্গা, ময়মনসিংহ, শেরপুর, নাটোর, নাটোর লালপুর, রাজশাহীতে প্রচুর পরিমাণে চাষ করা হচ্ছে। বাণিজ্যিকভাবে চাষের একটি অন্যতম জাত গ্রীষ্মকালীন সিম রূপবান। রূপবান সিমের বীজ নিতে যেনারা আগ্রহ, আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারেন। রূপবান সিম চাষ করে কৃষকের ভাগ্য বদল হয়েছে। এটি আগাম জাত হওয়ায় এবং গ্রীষ্মকালীন জাত হওয়ায় প্রচুর পরিমাণে লাভজনক একটি ফসল। আপনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারবেন। আমাদের বীজ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন করলে বা SMS করলে আমরা বীজ পাঠিয়ে দিব। আমাদের বীজ গুণে মানে সব দিক দিয়েই ভালো। গ্রীষ্মকালীন রূপবান সিম মাচাতে চাষ করা যায়। এটি প্রতিটি গাছ থেকে থোকায় থোকায় সিম সংগ্রহ করা যায়। একটি থোকায় 12 থেকে 14টি সিম হয়ে থাকে।
এটি খুবই লাভজনক একটি ফসল রূপবান সিম। রূপবান সিম গ্রীষ্মকালে একটি লাভজনক সিম। কৃষকের ভাগ্য ফিরিয়েছে যে সিম, কৃষক ভালোবেসে নাম দিয়েছেন রূপবান। চ্যানেল 24-এর একটি প্রতিবেদন আপনারা দেখলে বুঝতে পারবেন এবং এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। মাঠের পর মাঠ রূপবান সিম চাষ করা হয়েছে। রূপবান সিমের ফুলগুলো গোলাপি রঙের হয়ে থাকে এবং বীজ কালো রঙের হয়ে থাকে, ফল একটু কালার হয়ে থাকে। রূপবান সিম খেতে খুব সুস্বাদু। এটি বাংলাদেশের উদ্ভাবিত একটি জাত। বাংলাদেশের আবহাওয়ার সাথে যা একেবারে ম্যাচ করে আছে। আপনারা যারা রূপবান সিম চাষ করবেন তারা অবশ্যই আমাদের থেকে বিস্তারিত জেনে নেবেন। রূপবান সিম বাংলাদেশের কৃষি গবেষণা কেন্দ্রের উদ্ভাবিত একটি জাত, যা বাংলাদেশের আবহাওয়ার সাথে একেবারে ম্যাচ কৃত একটি জাত। আপনারা রূপবান সিমের বীজ নিতে অবশ্যই আমাদের ডিসক্রিপশান দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশানে সারা বাংলাদেশে বীজ দিয়ে থাকি। বীজ হাতে পেয়ে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।